হ্যাঁ তাই তো,
এটার নাম কি?
কোল বালিশ,
হ্যাঁ, কোলবালিশ।
কোল বালিশ।
আর এটা,
ওটা শীতের বালিশ,
আর ওইটা পাশেরটাই আর একটু ছোট কিনবা।
এইটা কি জিনিস?
রাজভোগ।
এগুলো দই, দই নেবা নাকি? একটা একটা খাই।
এগুলা কত করে কোলবালিশ?
1000 টাকা।
আর কি?
এ খাওয়ার দরকার নেই।
আর এগুলা?
এগুলো 50 টাকা পিস।
আর এই যে কালো জাম, বড় বড় কালো জাম,
50 টাকা।
50 টাকা পার পিস।
এইটা কি বলে?
এটা খাজুর বলে।
নিবা নাকি এগুলা? ট্রাই করে অল্প অল্প।
জাম আবার কোনটা?
জাম ওই যে লাল লাল, লালটা জাম
ও, খেজুর আর জাম একসঙ্গে। ওইটা তো কেজি হিসাবে বিক্রি করেন না?
কেজি হিসেবে। হ্যাঁ,
আর ওইটা কত করে? পিস 50। ওর মধ্যে মানে গোলও আছে না?
রসমালাই খাই চলো, রসমালাই। ওই যে
ও, গুঁড়া দুধের রসমালাই, দেখলেই বোঝা যায়।
কোনো গুঁড়ো দুধের রস আছে গায়ে, এখানে দুধ কিনি আমরা।
খায় দেখো গুড়া দুধ নাকি নর্মাল।
রসমালাই ভালো হবে না, এই মিষ্টিটাও ভালো হবে, ওইটাও ভালো হবে।
কোনটা? ওই যে লম্বা লম্বা সাদা, ওইগুলো, এগুলো তো মাঝে মাঝে খাইতে পারি।
এখানে যে কটা সবই ভালো হবে।
ওইগুলো দাও,
আপনারা গোপালগঞ্জ,
গোপালগঞ্জ থেকে
ওইগুলোর থেকে দাও,
বেশিরভাগই গোপালগঞ্জ।
ওইগুলো নাও নিলে। ওইগুলো তো সবসময় পাওয়া যায় না। এই যে সাদা, এই যে সাদা,
50 টাকা করে পিস।
গোপালগঞ্জ কাশিয়ানী থানা।
চারটা নিয়ে যাই।
আচ্ছা, ওইটার স্বাদ আর এইটার স্বাদ কি একই? এক না? না, স্বাদ আলাদা। কি ভোগ ওইটা?
কলা ভোগ,
কলা ভোগ। এইটা কেজি কত করে?
ওটা 300 টাকা কেজি রাখা যাবে।
এক কেজিতে কয়টা ওঠে?
এটা ওজন কত আছে?
10-12টা। এই খেজুর এইটা কত করে? ইয়ে কেজি খেজুর
কোনটা এটা? খাজুর 280 টাকা রাখা যাবে।
280।
কোলবালিশ মিষ্টি 1000 টাকা করে, ওইটা তো খাবোই না, খাইলে আমি নিজেই কোলবালিশ হয়ে এখানে শুয়ে পড়বো। আজকে আর মিষ্টি খাওয়া হবে না, অনেক কিছু খেয়ে ফেলেছি। আগামী দিন আসবো মিষ্টি কিনতে।
এই যে এইসব মিষ্টি বানানো হচ্ছে পাশে, এই যে ওই যে
আচ্ছা, এই যে গজার দোকানগুলো ওরা কোথা থেকে আসে?
বানানো হচ্ছে মিষ্টি
গজার দোকান
খ্রিস্টান মিশনের ভিতরে।
পুলিশ লাইনের পাশে মিশন আছে ওইখানে। আপনাদের গোপালগঞ্জের ওদিকেও তো আমাদের মিশন আছে বড়।
লেবু বাড়ি, নারকেল বাড়ি,
ওই তো একই।
এগুলা অনেক আনকমন মিষ্টি, কিন্তু আমাদের আবার আমার পছন্দ না অতটা। খাই একবার বলি কি আর খাবো না, বাবারে বাবা। ফুচকা কত করে? 50 টাকা প্লেট।
দূরে দেখাচ্ছি। নিউ সোনার বাংলা, অনেক রকমের টক দিয়ে তৈরি করে ওরা। এই যে তেঁতুল টক, পুদিনা পাতার টক, দই টক,
পুদিনা পাতার টক, অনেক ধরনের টক আছে এখানে, ঝাল টক, নাগা টক, অনেক টক আছে।
গোলা আইসক্রিম।
এইটা আমি আমার ওই যে গান গাওয়ার পরে খাইছিলাম, ভালো ছিল, খারাপ না, গরমের মধ্যে ভালোই।
ভাল লাগে নাই?
গাইস দেখেন এগুলো হলো গিয়া ড্রাই আইস, এগুলো ইজি ওয়েফারের মধ্যে বুঝছো ড্রাই আইস দিয়ে দেয়, ড্রাই আইস দিলে ওই যে ওরকম ধোয়ার মতন হয়, তারপর মুখে দিয়ে খাওয়া যায়। টেস্টের কিছুই নেই মা, এটার মধ্যে কোনো টেস্ট পাবেন না, এটা এক ধরনের পানি,
দাঁড়া
এক ধরনের বরফ, এটা আর কিছুই না। কেমন লাগে খাইতে?
হ্যাঁ, তার জন্যই করতে খাইতেছি। এই যে এরো হা হা করো তাহলে বেশি ধোয়া বাইর হয়, মজা লাগে।
জিভে কেমন জানি লাগে আমার,
হ্যাঁ, কেমন যেন একটা ঝাঁঝ ঝাঁঝ লাগে।
বন্ধ করো, জিভে কেমন জানি ঝাঁঝ ঝাঁঝ লাগে। চলো এখন।
দাঁড়া, টাকাই দিই নেই, যাবো কোথায়? এই বাবা, জল খাইলে মরে চলে যাবো না তো? তখন বলছিলা যেরকম ওরকম বলো, আমি আসছি। কাঁচা আমের টক, তেঁতুলের মিষ্টি টক,
এটা টক গুলো তো আনকমন অনেক।
খাইতে যাই, খাবি?
না না,
কি বানায়? পাস্তা না নুডলস?
এটা তো নুডলস না, এটা
নুডলস, নুডলস এক প্লেট কত রে ভাই?
যারা দূর থেকে আসবেন তারা এটা ট্রাই করতে পারেন। আমরা তো দূর থেকে আসিনি, আমাদের খিদাও নাই, ওগুলা খাইলাম না। মজার মজার খাবার খাবো, আরও খাওয়া দাওয়া বাকি আছে। আগামীকাল ঠিক এই সময় চলে আসবেন, দেখাবো। আর এরপরে আমরা কি দেখব? বায়োস্কোপ। বায়োস্কোপ কি আপনারা দেখেছেন? আজকে এই পর্যন্তই বন্ধুরা। জমে উঠেছে faridpur আঙিনার মেলা। সকলকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। Tata, bye bye.
ওকে, আমি এখন গান গাই, তুমি শোনো। বায়োস্কোপের নেশায় আমার ধরে না, সিনেমা দেখায়।
ছাড়ে না। সেই বায়োস্কোপ, চলো দেখি।
বায়োস্কোপের নেশায় আমার।